ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। উড়িষ্যায় কাজ করতে গিয়ে পথে ট্রেন থেকে পড়ে মৃত্যু এক যুবকের। ওই যুবকের নাম মিলন শেখ, বয়স 25। তার বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরান উত্তরপাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, কাজের উদ্দেশ্যে উড়িষ্যায় পাড়ি দিয়েছিল যুবক। ট্রেনে যাওয়ার পথে অসাবধানতাবশত ট্রেন থেকে পড়ে যায়। GRP উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত্যু ঘোষণা করে তার। খবর বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। তবে ঠিক কিভাবে মৃত্যু হয়েছে তা পরিবারের কাছে এখনো স্পষ্ট নয়। কিভাবে তুলবে সংসার, তাই এখন তাকিয়ে পরিবারের লোকজন। একমাত্র রোজগেরে ছেলে ছিল বলে জানিয়েছেন এলাকাবাসী ও পরিবারের লোকজন।
কলকাতা থেকে আমার বোন ঠিকাদারকে ফোন করে এই উড়িষ্যা নিয়ে যায় ধরিয়ে।
আচ্ছা।
ধরে নিয়ে যে কাল গত রাতে, কাল তো শনিবারে, শুক্র শনিবারের রাতে,
বৃহস্পতিবারের রাতে, বুধবারের রাতে,
বৃহস্পতি রাতে রাত 8টার দিকে আমাকে ফোন করছে যে তোমার ছেলেকে উড়িষ্যায় বেঁধে থুইছে। আমি আবার বন্ধুকে তাহলে তোরা দিয়ে পাঠিয়েছিস, তাহলে তোরা দেখ বেঁধে থুইছে, তো তোরা কি করবি কর। এই ফোন হয়ে আমার সাথে আর ফোন হয়নি। আমি বাড়ি চলে এলো।
বেঁধে রেখেছিল কারা বললো আপনাকে, কে বললো?
ওর ভগ্নিপতি।
আমার বোনু।
তারপর?
তারপর সন্দেহ ওদেরকেই
যে বললা যে আমি কীটনাকে বলছে যে তাহলে তোরা দিয়ে পাঠালি, তাহলে তোরা কি করলে দেখ।
একটু দাঁড়ান।
যে কালকে এসেছিল, কালকে এসেছিল, এসে
মানে কিভাবে মৃত্যু হলো, কি কি খবর পেয়েছেন?
ভয় নাই, তুমি সঠিক বলো।
ইয়ে কিডন্যাপ ভুলে গেল দেখ।
মানে মৃত্যুটা কিভাবে হলো কি জানতে পারছেন?
বলো, ভয় নাই।